আসসালামু আলাইকুম ইসলামিক ছোট প্রশ্ন উত্তর।
বলো দেখি, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে কুমারী অবস্থায় বিবাহ করেছিলেন?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান কতজন ছিলেন বলতো?
7 জন।
সকল ফেরেশতাদের সর্দার কাকে বলা হয় বলতো?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
তুর পাহাড়ের কথা কোন নবীর সাথে সম্পর্কযুক্ত?
হযরত মুসা আলাইহিস সালাম।
কোন সাহাবীকে দেখে শয়তান ভয়ে পালিয়ে যেত বলতো?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ তাআলার মোট ফেরেশতাদের সংখ্যা কতজন?
অসংখ্য।
বলতো, সবচেয়ে লম্বা সূরা কোরআনের মধ্যে কোনটি?
সূরা বাকারা।
সূরা বাকারা। কোন সূরাতে রোজা ফরজ হওয়ার কথা উল্লেখ করা হয়েছে বলতো?
সূরা বাকারা।
নমরুদ কোন নবীর যুগের বাদশা ছিল বলতো?
হযরত ইসমাইল আলাইহিস সালাম।
নমরুদ ইসমাইল আলাইহিস সালাম তো ছিল, ইসমাইল আলাইহিস সালামের পিতা কে ছিল?
বিবি আসমা। হ্যাঁ,
ইসমাইল আলাইহিস সালামের পিতা কে ছিল বলতো? নমরুদ কোন নবীর যুগের বাদশা ছিল বলতো?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
বলতো, ফেরাউনের লাশ কোন দেশে সংরক্ষিত রয়েছে?
মিশর দেশে।
মিশর দেশে। বলতো, জুম্মা নামাজে মোট ফরজ নামাজ কয় রাকাত বলতো?
ফরজ নামাজ কয় রাকাত? 2 রাকাত।
একরা কথাটির অর্থ কি?
পড়ো।
একরা কথাটির অর্থ হচ্ছে
পড়ো।
নিচে বলতো, একটি ফার্সি শব্দের নাম বলতো, যে কোনো একটি।
নামাজ।
নামাজ।
আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।